আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা দেখেছেন যে গত দুদিন থেকে কিন্তু আপনাদের poshan tracker login এবং লগ আউট নিয়ে একটা সমস্যা কিন্তু হচ্ছে। তো আপনারা যখনই poshan tracker login করে রাখছেন তার পরের দিন অটোমেটিক কিন্তু লগ আউট হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ফেজে কিন্তু আবার চলে আসছে। তো আমরা আজকে দেখে নেব যে আজও কিন্তু এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো দেখুন, এখানে আমি লগ ইন করছি, যে সেন্টার আমি লগ ইন করব। তো এগুলো দেখেছেন আপনারা, আগে আমরা যখনই লগ ইন করতাম তখন কিন্তু লগ ইনের যে প্রথম যে পেজটা রয়েছে, অর্থাৎ যেখানে আমাদেরকে ফোন নাম্বার আর এমপিন দিতে হয়, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতো। কিন্তু এই যে সমস্যা হওয়ার কারণে কিন্তু কোনোভাবেই সেটা আসছে না এবং অনেকটা কিন্তু সময় নিচ্ছে। এখানে যে সেন্টারটি আমি ওপেন করব সেটার আমি ফোন নাম্বার এবং এমপিন দিয়ে দিলাম এবং সাইন ইনে ক্লিক করে আমি এটা দেখে নেব যে সেন্টার ওপেন হচ্ছে কি না, কারণ অনেক দিদিরাই বলছেন যে আজও কিন্তু সেন্টার ওপেন হচ্ছে না। তো যেসব দিদিরা সেন্টার ওপেন করতে পারছেন না তারা অবশ্যই আপনারা অপেক্ষা করুন, বিকেলের দিকে আপনারা সেন্টার ওপেন করবেন। কারণ আপনারা দেখেছিলেন গতকালকে কিন্তু অনেক সময় লেগেছিল, কারণ বিকেল 5টার পরেই আপনারা কিন্তু সেন্টার ওপেন করতে পেরেছিলেন। সেহেতু আজকেও বলবো যারা সেন্টার ওপেন এখনও করতে পারছেন না তারা অবশ্যই আপনারা সময় নেন, নিয়ে সেন্টার ওপেন করবেন। যেহেতু আপনারা জানেন সকাল 7টা থেকে রাত্রি 10টার মধ্যে সেন্টার ওপেন করলেই হবে। তো যখনই দেখলেন আমি লগ ইন করলাম, এখানে কিন্তু নেটওয়ার্ক এরর দেখাচ্ছে। তো এই রকম সমস্যা কিন্তু অনেক দিদিদের দেখা দিচ্ছে। তো আমি আবারও পুনরায় কিন্তু সেন্টারটি ওপেন করে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি লগ ইন করব, আবারও আমি সেন্টার ওপেন করে নিচ্ছি। এবারও দেখে নেব যে সেন্টার ঠিকভাবে ওপেন হচ্ছে কি না। সেন্টার ওপেন হতে গিয়ে ঠিক আবারও কিন্তু ফ্রন্ট পেজে আমরা চলে আসছি। ফ্রন্ট পেজে চলে আসা দেখে আপনারা কখনোই ব্যাক করবেন না। আপনারা জানেন ফ্রন্ট পেজে এসেও কিন্তু সেন্টার ওপেন হয়। তো এখানে দেখলেন ফ্রন্ট পেজে আসার পরেও কিন্তু নেটওয়ার্ক এরর দেখাচ্ছে। যেহেতু প্রথমে দেখলেন যে এই সমস্যাটা দেখাচ্ছে, দ্বিতীয়বারও কিন্তু এই সমস্যাই দেখাচ্ছে। তো আমি আরেকবার ট্রাই করব। সেন্টার ওপেন করার সময় এই রকম একটা অপশন যদি আপনাদের চলে আসে, তো দেখুন এখানে অবশ্যই আপনারা কিন্তু এই যে কন্টিনিউ অপশনটা লেখা আছে সেখানে কিন্তু আপনাদেরকে টাচ করতে হবে। দেখলেন যে কন্টিনিউ অপশনে যখনই আমি ক্লিক করলাম তখন কিন্তু সেন্টার খুলে গেল। অর্থাৎ আপনাদেরও যদি এরকম অপশন আসে তো অবশ্যই আপনারা কিন্তু কন্টিনিউ ক্লিক করবেন বা ইয়েস বা ওকে যদি অপশন থাকে সেটাই ক্লিক করবেন। ক্লিক করে আপনারা poshan tracker অ্যাপসে কিন্তু ঢুকবেন। আর আপনারা যদি এখন না ওপেন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করুন। আশা করছি তখন কিন্তু সার্ভার ঠিক থাকে, তখন কিন্তু খুব সহজেই ওপেন হয়ে যায়। এখানে দেখতে পেলেন এবং আমি ওপেনও করে ফেললাম। এবং আপনাদেরকে কিভাবে চেক করতে হবে ওপেন হয়েছে কিনা, আপনারা আমি এই নিয়ে একটা ভিডিও কালকে দিয়েছিলাম, আপনারা দেখে নিতে পারেন।
সেন্টার ওপেন করেই আপনারা ছেড়ে দেবেন না, সেন্টার ওপেন করে আপনারা দেখে নেবেন যে প্রপারলি আপনার সেন্টারটি ওপেন হয়েছে কি না। আপনি যদি দেখেন যে সেন্টার ওপেন এইরকম সবুজ দেখাচ্ছে, তাহলে ভেবে নেবেন যে আপনার সেন্টার ওপেন আছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু আপনার সেন্টার অনেক সময় ক্লোজ দেখাতে পারে। তো কি করবেন, এখানে মোর অপশান আছে, মোর অপশানে গিয়ে আপনি লগ আউটে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করলেই এখানে দেখতে পাচ্ছেন ওকে করে দেবেন। ওকে করার পরে যদি আপনার অ্যাক্টিভিটি লিস্ট এখানে শো করে, তাহলে জানবেন যে আপনার সেন্টার কিন্তু ওপেন হয়নি, অর্থাৎ ক্লোজ আছে। সেখানে আপনি ভিউ অ্যাক্টিভিটি লিস্টে আপনি ক্লিক করবেন, ক্লিক করে স্টার্ট বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন কোনো অ্যাক্টিভিটিস পেন্ডিং নেই, তাহলে জানতে হবে আপনার সেন্টার ওপেন হয়েছে। কারণ আমি কালকে আপনাদেরকে এই নিয়ে একটা ডিটেলসে ভিডিও দিয়েছি, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেন্টার ওপেন করে আপনারা লগ আউট করে দেখে নেবেন যে আপনার কোনো কাজ পেন্ডিং রয়েছে কি না। আর যদি দেখেন যে লগ আউট হয়ে যাচ্ছে, তাহলে জানতে হবে আপনার সেন্টারটি প্রপারলি কিন্তু সেই দিনের জন্যে আপনার ওপেন হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিও যখনই আপলোড করব আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।